নিয়ে আয়, ওর জন্মের একটা শিক্ষা দিয়ে দে। তখন এই গেলানটা নিয়ে আইসা পরে হাত পা বাঁধা ছিল, আমি কিছু করতে পারিনি, পরে পিছন দিয়ে আমার ডাইলে দিছে, ডাইলে দিয়ে আইরা পরে কয় কি কয়, যা জন্মের শিক্ষা হয়ে গেছে, ওরে ছাইড়া দে।
জন্য যাই। মনোয়ার হোসেন ডিপজল ওই অঞ্চলে এতটাই বেশি প্রভাবশালী যে কিনা থানাটা তার, এখনো থানা তার, থানা পুলিশ, কোর্ট এবং ওসি তার কন্ট্রোলে। যে ভিকটিম আজকে এই আদালতে।
ওই মহিলাটার উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখেন বোন, যদি আপনার সাথে সে তো মনে করেন আমরা দেখি না, আমরা যখন ফুলবাড়িয়াতে শুটিং করি তার আমি কখনোই দেখি না বাইরেইতে। সে ওই যে রুমের ভিতরেই থাকে, রুমের ভিতরে থাইকা সবই করে, ভিডিও ক্যামেরা ট্যামেরায় দেখে। আর মাঝে মধ্যে আইলে, "এই হাসমত কেমন আছস, এদিকে আয়", তো কথা কই, কিন্তু সে তো বাইরে না। তারপর আপনাদেরকে সহযোগিতা করছে, আপনারা তারে কেন আপনারা এত ছোট করতেছেন কেস কামারি করে? এটা ঠিক না। যদি আপনার মনে করেন মানুষের, জানেন, আপনি যদি একটা মানুষের ছোট করেন, আল্লাহ কিন্তু আপনারে, যদি সঠিক হইয়া থাকে, ছোট করেন, সঠিকভাবে ছোট করেন, তাহলে আল্লাহ কিন্তু এই বিচারটা করব। আল্লাহ কিন্তু একজন বয়ে রইছে। বললাম না, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, ওই দুনিয়াটা চিরস্থায়ী। তো সবাই ভালো থাকবেন। বোন, আপনারও উদ্দেশ্য করে বলি, আপনি অন্তত পক্ষে ডিপজল ভাইয়ের আর আপনি একটা মানুষের প্রতি ই কইরেন না। আমি যেহেতু মহিলাটারে দেখি নাই, জানিও না, তো সবাই ভালো থাকবেন।
দেখছি, সোশ্যাল মিডিয়া দেখছি যে ডিপজল ভাই অসংখ্য একটা ভালো মানুষ, এফডিসির বিপদে আপদে আপনাদের পাশে দাঁড়ায়। এটা তো আমি না, এটা পুরা বাংলাদেশ অডিয়েন্স সবাই জানে।
সবাই জানে।
হ্যাঁ, ডিপজল ভাই একটা সব মানুষকে হেল্প করে, হ্যাঁ। এফডিসি থেকে শুরু করে সবাই। রিসেন্টলি একটা ভিডিও আমরা দেখেছি, একটা মহিলা অনেকবার ডিপজল ভাইয়ের সামনে গিয়েছিল, ডিপজল ভাইয়ের সামনে যে অনেক, একবার 50,000 টাকা দিয়েছে, আরেকবার 10,000 দিয়েছে, 20,000 টাকা দিয়েছে। একটা মহিলা বলে গাবতলীতে ডিপজল ভাই যখন গরু কিনতে যায়, দেখতে যায়, তখন বলে ডিপজল ভাইয়ের সামনে গিয়েছিল ওনার ভক্ত, যাওয়ার পরে উনি বলে, উনি কি বলে দিয়েছে মহিলাকে যে আগুন নিক্ষেপ করে, অ্যাসিড নিক্ষেপ, সেই জিনিসটা ডিপজল ভাইকে একটা মামলাও দিয়েছে, সে মামলাও দিয়েছে, কোর্টেও মানে মামলা চলতেছে এখন ইদানিং।
মাই এরকম খুশি, যে এরকম খুশি, আমার তলপেটও লাথি দিছে, আমার সিলি বাইরে গেছে। এরপরে লাথি দিয়ে হাইরা পরে ফয়সালা কইতাছে, অনেক একটা গেলান আছে ছোট।
এই কালকার ঘটনা, এটা পরশু দিন। এই যে একটা ভালো মানুষের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে, সেই জিনিসটা নিয়ে আপনার কাছ থেকে কি বলার আছে?
শুনেন, ডিপজল ভাই একজন ভালো মনের মানুষ, আমাদের রানিং সেক্রেটারি সে। সে মানুষের হাত পাইতা দিতে জানে, সে নিতে শিখে নাই। তার তো অডালা টাকা। এখন ঘটনা হইছে, যেই তার সাথে যাই করছে, আমি জানি না কেন করছে, হয়তো কোনো শত্রুতা আছে, হইতে পারে, হইতে পারে।
যাক, সবারই আল্লাহ হিসাবে বক্তব্য দিচ্ছি না, আমি সাধারণ একজন মানুষ হিসাবে।
আপনি একজন সাধারণ
দেখেন, একটা মানুষ যখন ভালো থাকে তার বিরুদ্ধে আপনারা ষড়যন্ত্র করে কি করবেন? আল্লাহ যদি মনে করেন তারে ভালো রাখে, আপনি জীবনে তার ক্ষতি করতে পারবেন না। তো সবসময় খেয়াল রাখবেন, সকালবেলা ঘরের থেকে বাইরে হয়ে চিন্তা করবেন, দিনে একটা হইলেও ভালো কাজ করবেন ভাই। এই দুনিয়াটা কিন্তু ক্ষণস্থায়ী, ওই দুনিয়াটা কিন্তু চিরস্থায়ী। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। মানুষে যদি বিভ্রান্তি করার জন্য কোনো কিছু কইরেও থাকেন, আল্লাহর তরফের থেকে কিন্তু আপনি শাস্তিটা পাইয়া যাবেন ভাই। এটা সত্য কথা, চিরন্তন সত্য। দেখছি আমরা অনেক জিনিসও তো দেখলাম। এই যে আপনার এই যে আমাদের দেশটা এই যে কি কি আসিল, আবার কি হয়ে গেল গা। আবার মনে করেন এই আমাদের প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, গেল গা পলাইয়া, হয়ে গেল গা আবার সমন্বয়কেরা এরা দেশটার ই করলো, আবার ই কইরা। যাক, পাপ বাপেরও ছাড়ে না। একটা কথা খেয়াল রাখবেন, যে যেরকম কর্ম করব সে সেরকম কর্মফল ভোগ করবো ভাই। চেষ্টা করবেন সবার সাথে মিশা চলার জন্য। আর আমি কিন্তু কোনো দল করি না ভাই, দলের ভিতরেও নাই। আমাদের মনে করেন আমাদের একটাই দল, সেটা হইলো আমরা শিল্পী। শিল্পী হইল ফুল, ফুলের মতো থাকে।
স্ট্যাটাস দিয়েছে কালকে, আজকে স্ট্যাটাসটা দিয়েছে ফেসবুকে, এটা যেটা সত্য। ডিপজল ভাই বলেছে যে এই মহিলা বারবার আমাদের সামনে গিয়েছিল, আমি যথেষ্ট মানে হেল্প করেছি, একবার 50,000 20,000 টাকাও দিয়েছি।
তো দেখেন, তো দেখেন, দেখেন ডিপজল ভাই,
ডিপজল ভাই নিজে বলছে, ডিপজল ভাইয়ের নামটা ধরেই একটু বললেন আপনি, কারণ ডিপজল ভাই বলছে আমি তো যে সৎ থাকি, আমি তো যে পাপ করে থাকি, আমার বিচার হবে।
তো দেখেন ডিপজল ভাই,
ডিপজল ভাই আপনাকে বলছে, সেই কথাগুলো আপনার মুখ থেকে একটু দর্শকও শুনতে চায়।
যে ডিপজল ভাই এই মহিলাটারে সহযোগিতা করছে, টাকা দিছে, পরপর কয়েকবার টাকা দিছে, সেটা ডিপজল ভাই বলছে, কিন্তু আমি তো আর দেখি নাই। ডিপজল ভাইয়ের কথা তো সত্যই। এখন ওই মহিলা কেন তার পিছনে লাগছে? হয়তো কোনো একটা উদ্দেশ্য আছে তার। এই উদ্দেশ্যটা হয়তো বলতে পারবো। শুনেন, মানুষের মনে কি আছে, এই যে মানুষের মনে একটা, মুখে একটা, বুঝছেন? মানুষের লোকে হাসি দেওয়া কথা কয়, অন্তরে থাকে বিষ অনেক মানুষের। অতএব এরকমই আমরা দোয়া করি ডিপজল ভাই যাতে আবার আমাদের মাঝে চলে আসে। অনেকদিন ধরে এফডিসিতে আসে না, শিল্পী সমিতিতেও আসে না, তো আসলে ভালো লাগে আমাদের। আর দেখলেই কেমন আছো হাসমত এই কথাটা বলে খুব ভালো লাগে, ভালো মনের মানুষ সে। তো সবাই ভালো থাকবেন। ডিপজল
এই যে আপনি ডিপজল ভাই, আমি একটা প্রশ্ন শেষ করব। এই যে আপনি বলেছেন ডিপজল ভাই অসংখ্য ভালো একটা মানুষ, এই যে আপনার ডিপজল ভাই মানুষ হিসাবে অসংখ্য একটা ভালো পারছেন, সব দিক দিয়ে হেল্প করে, এই যে কোর্টে মামলা করেছে, ওনাকে এসিড কারা না কে মারছে সেটা তো ডিপজল ভাই অর্ডার জীবনেও দেবে না।
না, এইটা তো জীবনও সে বলবো না। তার সাথে কি শত্রুতা তার, সে এসিডের কথা বলবো, এটা ভাই আমরা মাইনা নিতে পারতাছি না। যাই হোক ভাই, যেই করতাছে হয়তো শত্রুতা, হয়তো কারোর সাথে শত্রুতা আছে, তার সাথে হয়তো কোনো মনোমালিন্য আছে, কেউ হয়তো পিছন দিক দিয়া
উনি বলছে ডিপজল ভাই অর্ডার দিছে।
ডিপজল ভাই অর্ডার দিছে? না না, ডিপজল ভাই কেন এটা অর্ডার দিবে একটা নিরীহ মানুষের? নিরীহ মানুষের অর্ডার দেওয়ার কোনো, গরিব মানুষ সে, তারে কেন এই কথাটা বলবো কেন? তার সাথে কি শত্রুতা? সে লাগবো হইল বাঘের লগে, সে যেরকম বাঘ, বাঘের সাথে লাগবো।
তাহলে কি আমি ধরে নেব, তাহলে কি আমি কি তাহলে ধরে নেব ডিপজল ভাই পলিটিক্স কেন শিকারে, প্রতিহিংসার শিকারে পড়ছে?
এরকম হইছে, প্রতিহিংসার একটা শিকার হইছে হয়তো, হইতে পারে এরকম। ডিপজল ভাইয়ের আমরা কাছ থেকে দেখছি তো ভাই, ভালো মনের মানুষ সে, এইটাই আর কি জানি।
ডিপজল ভাইয়ের দুটো ভালো দিক বলি শুনি।
দুইটা ভালো দিক কি? একটা ভালো দিক বললাম না, দেখলেই কিরে কেমন আছস, ভালো আছস, হাসি দিয়া কথা বলে। যে নির্বাচনের টাইম, এই ভোটটা কইলাম দিস, আইসস যা খাগা <laughs> খাবারটা। তো ভালো থাকবেন, আমরা ডিপজল ভাইয়ের জন্য দোয়া করি অতি শীঘ্রই যাতে আমাদের আসে শিল্পী সমিতিতে এসে আবার বসে। ভালো লাগবেন সবাই, ভালো থাকবেন, দোয়া করবেন ডিপজল ভাইয়ের লেগা। আসসালামু আলাইকুম। ভালো মনের মানুষ সে ডিপজল ভাই।
ডিপজল ভাইয়ের সাথে একটা ডায়লগ শুনতে পারি, মুভির কোনো ডায়লগ ডিপজল ভাইয়ের সাথে?
আমি কোনো ছবিতে অভিনয় করি নাই ভাই, ডায়লগটা কিভাবে দিব? হ্যাঁ, ওই যে ডিপজল ভাই কইতো যায়, এই আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা এই হানায় আমি খাড়াইছি, সিল মাইরা দেবো সিল। <laughs> ভালো থাকবেন সবাই।